ডিয়ার ভিউয়ার্স, অনেকদিন পর আপনাদের সামনে আসলাম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। গুগলে যদি আপনারা সার্চ করেন একটা কথা লিখে country of river, country of river search করলে বাংলাদেশ নামটি চলে আসবে। তো বাংলাদেশের থেকে বাংলাদেশের নদীকে আমরা কতটুকু দেখেছি, আপনাদের সেই নদী দেখানোর জন্য আমি একটা ইউনিক আইডিয়া নিয়ে এসেছি। একটা ইউনিক জলযান তৈরি করেছি ক্যাটামেরান হিস্ট্রিতে। বাংলা পৃথিবীর ইতিহাসে এইটা প্রথম, মানে এরকম কোনো মডেল এখনো তৈরি হয়নি। তো চলুন দেখি আমাদের সেই মডেলটা। ভিউয়ার্স, এইটা আমাদের বোট।
বন্ধুরা, আল্লাহ না চাইলে এই বোটটা কখনো ডুববে না। এই বোট দিয়ে আপনার ভরা নদীর বাঁকে বাঁকে আপনাদের সৌন্দর্য আপনাদের দেখাবো ভিডিওর মাধ্যমে। আপনাদের পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে এই স্বপ্ন ডিঙা দিয়ে। তো পরবর্তী ভিডিও আগ পর্যন্ত আপনাদের কাছে বিদায় চেয়ে নিচ্ছি। চলুন বন্ধুরা, অজানার উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। আল্লাহ হাফেজ।